এরপরে প্রশ্ন হলো একবার জাহান নামে গেলে পরে সাজা ভোগ করার পর জান্নাতে যেতে পারবে কিনা ভাই জাহান নামে যদি কোনো মানুষ যায় অথচ মুসলমান আল্লাহর প্রতি ইমান আছে কবিরা গুণা করেছে কোনো পাপে লিপ্ত হয়েছে এই জন্য সে জাহান গেছে তো এই লোক তার সাজা ভোগ করার পর যদি ইমান তার মধ্যে থাকে কোনো না কোনো দিন সে জান্নাতে যাবে ইংসা তাহলে এবার যারা আকাম কুকাম করেন তারা টেনশন মুক্ত হয়ে গেলেন যে ফতোয়া পাইয়া গেলাম জান্নাতে একদিন যাওয়া যাবে মোসে তাও তাহলে এবার পাপের কাজ করতে থাকবেন কি বলেন ভাইরা আমার জাহান নামটা কিন্তু আপনার মামুর বাইনা না যত খুশি হয়ে যাচ্ছেন মামুর বাইনা না জাহান নামের বিবরণ হাদিসের আলোকে কোরআন আলোকে যদি একটুও জানেন এবং তার প্রতি ইমান আপনার থাকে তাহলে জাহান যাওয়ার কথা তো দূরের কথা জাহান নামের ধারে কাছে আজ গায়ে লাগানোর দুঃসাহস কোনোদিন করতে পারবেন আল্লাহ আজির নার আল্লাহ আমাদেরকে জাহ্নামের আজাদ থেকে আপনি পানাহ দান করেন